ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন। তফসিলের খসড়া ইতিমধ্যে রেকর্ডও করা হয়েছে। ধারণা করা হচ্ছে আজ সন্ধ্যায় আসন্ন জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হতে পারে। এদিকে তফসিল ঘোষণার আগে এমন গুঞ্জন থাকলেও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান এখনও লন্ডনেই অবস্থান করছেন। এমন পরিস্থিতিতে তারেক রহমানের প্রত্যাবর্তন ইস্যুতে নতুন বার্তা দিয়েছেন BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটে এক অনুষ্ঠানে তিনি বলেন, তারেক_রহমান খুব শীঘ্রই দেশে আসবেন। যেদিন তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন সেদিন যেন গোটা দেশ কেঁপে ওঠে। সেদিন বাংলাদেশের রাজনৈতিক চেহারা বদলে দিতে চায় BNP. MirzaFakhrul আরও বলেন, আসন্ন নির্বাচনে BNP কে সম্পূর্ণভাবে জয়ী হতে হবে, কারণ এবারের নির্বাচনই নতুন বাংলাদেশ গঠনের সুযোগ এনে দিয়েছে। তফসিল ঘোষণার মধ্য দিয়ে জনগণকে সাথে নিয়ে একটি প্রতিনিধিত্বশীল সংসদ নির্মাণের সুযোগ তৈরি হয়েছে, যা দেশকে নতুন দিগন্তে পৌঁছে দিতে পারে। আর এই পরিবর্তনের নেতৃত্বে থাকবেন তারেক_রহমান। সরকার বিরোধী অভিযোগ তুলে ধরে তিনি বলেন, পিছনে অন্ধকার থেকে কোনো কালো থাবা বেরিয়ে আসছে কিনা, আরেকটি ফেসিবাদ দেশের ওপর চেপে বসতে যাচ্ছে কিনা, কিংবা ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে কিনা, এসব ব্যাপারে সজাগ থাকতে হবে। BNP র মহাসচিব বলেন, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোই এখন দলের নতুন লড়াই। রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশকে দৃঢ় অবস্থানে নিতে হলে এসব শক্তিকে প্রতিহত করতে হবে।